বন্ধুরা, কাঁকরোল চচ্চড়ি হয়ে গেছে। এই আপনাদের কাছে অনুরোধ, এই চ্যানেলে যারা নতুন একটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটা দেখার জন্য, পুরো প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখার জন্য কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, লাইক করবেন, শেয়ার করবেন। চলুন প্রথম থেকে কীভাবে করেছি দেখতে থাকি, চলুন যাই। হ্যালো বন্ধুরা, G.B VARIETY থেকে আপনাদের স্বাগত। আজ আমি আর একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। দেখেন এখানে কাঁকরোল আছে, কাঁকরোলের সম্পূর্ণ নিরামিষ রেসিপি করব। এখানে একটা আলু আছে, চারটে কাঁকরোল নিয়েছি আমি, সম্পূর্ণ নিরামিষ রেসিপি। বন্ধুরা দেখতে থাকুন। প্রথমে কাঁকরোলগুলো গাগুলো আমি চেঁচে নিয়ে সরু করে কেটে নেব, তারপরে দেখাচ্ছি। বন্ধুরা এখানে দেখুন কাঁকরোল আলু পাতলা করে কেটে নিয়েছি। কাঁকরোলগুলো কচি নিলে ভালো হয়, যে দানাগুলো আছে কচি নিলে দানাটা অত ক্ষতি করে না, কারণ বড় নিলে যেগুলো একটু বড় সাইজের দানাগুলো ফেলে কাটতে হবে। এখানে দেখুন একটু একটু দানা আছে, কিন্তু এগুলো কচি দানা। এইগুলো একটা নিরামিষ, সম্পূর্ণ নিরামিষ রেসিপি করব, দেখতে থাকুন। একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি, একদম দেখুন পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আলু পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এইভাবে কেটে নিয়ে নিরামিষ একটা চচ্চড়ি করব। বন্ধুরা আমি কড়াই তেল দিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে। এখানে কাঁকরোল কাটা আছে, কাঁকরোলগুলো আমি প্রথমে ভেজে নেব। নিরামিষ চচ্চড়ি, কাঁকরোলগুলো প্রথমে আমি ভেজে নেব, একটু লাল করে ভেজে নেব। নিরামিষ তরকারি বন্ধুরা একটু ভালো করে না ভাজলে এর যে একটা কাঁচা গন্ধ আছে, কাঁচা গন্ধটা থেকে যাবে। একটু লাল করে ভেজে নেবো প্রথমে। বন্ধুরা কাঁকরোল ভাজা হয়ে গেছে। কাঁকরোল কিন্তু একটু হালকা তিতো থাকে, এই ভাজলে এই তিতোটা থাকবে না। ভালো করে ভাজলে এর যে একটা তিতো ভাব থাকে, তিতো ভাবটা থাকবে না। এটা ভালো করে ভেজে আমি ভেজে নিলাম। এবার আমি তুলে নেব। বন্ধুরা তেলে পাঁচফোড়ন দিয়েছি। এবার আমি পাঁচফোড়নটা ভাজা হয়ে গেছে, এখানে আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো কষিয়ে নেবো, ভালো করে ভেজে নেবো আলু। আলুগুলো একটু ভেজে ভেজে নেবো ভালো করে, লাল করে ভেজে নেবো আলু।
আঁচ কমিয়ে কমিয়ে করতে হবে। আলু ভাজা হয়ে গেছে। এখানে নুন, হলুদ, জিরে, ধনে গুঁড়ো, এখানে আদা গ্রেট করা, এখানে লঙ্কার গুঁড়ো আছে। আমি একে একসাথে কষিয়ে নেব। ভেজে রাখা কাঁকরোলগুলো দিয়ে দেবো, মশলার সাথে কষে নেবো, একটু ভালো করে কষিয়ে নেবো। হ্যাঁ, খুব সুন্দর একটা সেন্ট ছেড়েছে বন্ধুরা মশলার সাথে। নিরামিষের দিন এইভাবে করে গরম ভাতে ডাল ভাতের সাথে খুবই ভালো লাগে। কাঁকরোল ভাজা, কাঁকরোল অনেক রকম কিছু খেয়েছে, এইভাবে একবার করে দেখবেন, খুবই ভালো লাগে। আমার কষানো হয়ে গেছে, এবার আমি জল দেব, অল্প করে জল দেবো, দিয়ে আমি চাপা দেবো, ঢাকা দিয়ে দেবো, ঢাকা চাপা দেবো। চাপা দিয়ে দিলাম, ঢাকা খুলে দেখবো কতটা কি হয়েছে। এখন আলু সেদ্ধ হয়নি, এগুলো সেদ্ধ হয়ে গেছে, কাঁকরোলগুলো ভাজতেই সেদ্ধ হয়ে গেছে কাঁকরোল, একটু আলু সেদ্ধ হয়নি, আর একটু হবে, চচ্চড়ি করবো। দেখতে থাকুন বন্ধুরা। আবার আমি চাপা দিয়ে দেবো, হতে থাক, পরে ঢাকাটা খুলে দেখবো এবার কেমন হয়েছে। আলুও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসটা জোরে দিয়ে একদম জলটা শুকিয়ে নেব, জলটা শুকিয়ে নেবো। দেখতে থাকুন বন্ধুরা। বন্ধুরা, কাঁকরোল আলুর নিরামিষ চচ্চড়ি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেবো, গ্যাসটা কমিয়ে দিলাম। কাঁকরোল আলু চচ্চড়ি হয়ে গেছে, নিরামিষ, সম্পূর্ণ নিরামিষ।